হ্যালো গাইস, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অলরেডি ডেজার্টার উডপেকারের গেম প্লে দিয়ে দিয়েছি অলরেডি। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আচ্ছা ভাই, আপনাদের জন্যই তো গেম প্লের ভিডিও করি, আপনারা যদি না দেখেন। আচ্ছা ভাই, আমার ভিডিওটা যদি খারাপ লেগে থাকে, ঠিক আছে, বলবেন কমেন্টে যে তোমার ভিডিওটা খুব খারাপ, ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো যে আমার ভিডিওটা খুব খারাপ হচ্ছে, বাজে হইতেছে, ঠিক আছে, বলবেন, আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেব, আর কখনো ভিডিও আপলোড করব না, ঠিক আছে। কমেন্টে বলে যাইবেন যে আসলে কি আমি ভিডিওর কোয়ালিটি খারাপ বানাইতেছি, আপনারা লাইক করেন না, সাবস্ক্রাইবও করেন না, আমার ভিডিও দেখেনও না। কি বলবো ভাই, আপনাদের ভাই হিসাবে একটা কিন্তু লাইক পাই, ঠিক আছে, আপনাদের কাছে। আপনারা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না, ভিডিওটাও দেখেন না।